Hello everyone, Munmun Mukherjee চ্যানেলে তোমাদের welcome. আশা করছি তোমরা ভালো আছো। চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না, সেই সাথে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে নেবে, যাতে করে আমার নেক্সট ভিডিও আসলে পরে তোমাদের কাছে তার নোটিফিকেশান সাথে সাথে পৌঁছে যায়। ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অবধি দেখো, স্কিপ করো না, অবশ্যই ভিডিওটা তোমাদের কাছে অনেকটাই ইনফরমেটিভ হবে। আজকে কিন্তু তোমাদেরকে আমি একটা ফেস প্যাক শেয়ার করব, তার জন্য চলো দেখে নেওয়া যায় কী কী ইনগ্রিডিয়েন্ট লাগছে। প্রথমে লাগছে হচ্ছে orange peel powder, আর সেই সাথে লাগছে কিন্তু কস্তুরী হলদি পাউডার বা ওয়াইল্ড টারমারিক, আর সেই সাথে লাগছে ইয়োগার্ট অর্থাৎ দই। এই তিনটে ইনগ্রিডিয়েন্ট লাগছে। orange peel powder অর্থাৎ শীতকালে কিন্তু মার্কেটে কমলালেবু অ্যাভেলেবেল থাকে, তো গোটা শীত ধরেই কিন্তু আমরা কমলালেবু খাই এবং কমলালেবু খাওয়ার পর সেই খোসাটাকে ফেলে না দিয়ে সেটাকে যদি শুকিয়ে নেওয়া হয়, একদম কড়কড়ে করে শুকিয়ে নেওয়া হয়, তারপরে কিন্তু সেটার একটা মিক্সচার গ্রাইন্ডারে কিন্তু একটা পাউডার রেডি করে নেওয়া যেতে পারে। এবং গোটা শীত ধরে যদি কমলালেবু খাওয়া যায়, দুটো দুটো করে যদি প্রতিদিন খাওয়া যায়, তার খোসা জমিয়ে কিন্তু মানে প্রায় সারা বছরেরই কিন্তু সারা বছরের জন্যই কিন্তু তোমরা এই অরেঞ্জ পিল পাউডারকে স্টোর করতে পারো কৌটোতে। নেক্সট যে ইনগ্রিডিয়েন্টটা ইউজ করা হয়েছে কস্তুরী হলদি পাউডার। কস্তুরী হলদি পাউডার যেটা কিন্তু জংলি হলুদ, এই হলুদটা কিন্তু অবশ্যই রান্নাতে ইউজ হয় না, এটা কিন্তু রূপচর্চার কাজে সেই এনসিয়েন্ট সময় ধরেই প্রাচীনকাল থেকেই কিন্তু এটার ব্যবহার হয়ে আসছে। এবং এই কস্তুরী হলদি পাউডার কিন্তু বহু গুণাগুণ আছে এবং বিশেষ করে যারা নিউ ব্রাইড তাদের ক্ষেত্রে কিন্তু এই পার্টিকুলার যে ফেস প্যাকটা খুবই কাজে লাগবে। তো তারাও তাদের জন্য স্পেশালি কিন্তু এই ফেস প্যাকটা হতে চলেছে। আরও নেক্সট যে ইয়োগার্ট রয়েছে অর্থাৎ দই রয়েছে, দই কিন্তু আমাদের স্কিনে অবশ্যই কিন্তু স্কিনকে টাইট রাখে এবং সেই সাথে কিন্তু স্কিনের হাইড্রেশন বুস্ট করে এবং আমাদের স্কিনকে কিন্তু টাইট রাখে এবং সেই সাথে এজিং সমস্যা আসতে দেয় না। আর অরেঞ্জ পিল পাউডারে কিন্তু অরেঞ্জের যে খোসাতে কিন্তু ভিটামিন সি এর উপকরণ বেশি পরিমাণে থাকে, তো সেই সাথে কমলা লেবুর খোসা কিন্তু আমাদের স্কিনের কমপ্লেকশন ব্রাইট করতে অর্থাৎ আমাদের ত্বকের বর্ণ উজ্জ্বল হতে কিন্তু সাহায্য করে কমলা লেবুর খোসা। এবং স্কিনের কিন্তু আমাদের কোনো রকম ডার্ক প্যাচেস, ডার্ক ছোপকে কিন্তু আসতে দেয় না এবং সানবার্নের কারণে কিন্তু প্রচুর স্কিন প্রচুর কালো হয়ে গেলে বা ব্ল্যাকগুলোকেও রিডিউস করে। সেই সাথে আমাদের প্রিম্যাচুর এজিং সমস্যা আছে যাদের, তাদের কিন্তু ক্ষেত্রে খুবই হেল্পফুল হয় এটা ইউজ করলে, কেননা আমাদের এজিং সমস্যাকে আসতে দেয় না কোনোভাবে। এটা যদি আমরা প্রতি শীত এবং সারা বছরে যদি এই পার্টিকুলার ফেস প্যাকটা ইউজ করি। আর নেক্সট যে ইনগ্রেডিয়েন্টটা সেটা হচ্ছে কস্তুরী হলদি পাউডার। কস্তুরী হলদি পাউডার কিন্তু প্রাচীন সময় থেকেই মা ঠাকুমারাও ইউজ করে এসেছেন এবং তারা কিন্তু আমাদেরকেও এটা ইউজ করার কথা বলে থাকেন, কেননা এটাতে কিন্তু আমাদের নিউ যারা ব্রাইড হতে চলেছে তারা কিন্তু এটা ইউজ করতে পারো, কেননা রূপচর্চার কাজে কিন্তু এটার প্রচুর গুরুত্বপূর্ণ। কেননা এটা আমাদের স্কিনের কমপ্লেকশনকে অনেক ব্রাইট করে, অর্থাৎ ত্বককে কিন্তু অনেক ফর্সা করে, উজ্জ্বল করে এবং সেই সাথে কিন্তু যাদের স্কিনে অ্যাকনের সমস্যা রয়েছে, যাদের অয়েলি স্কিন রয়েছে, অ্যাকনের সমস্যা রয়েছে, সেই অ্যাকনের সমস্যা কিন্তু রিডিউস করে এবং সেই সাথে হাইপার পিগমেন্টেশন, পিগমেন্টেশনের মতো সমস্যাকেও এবং সানবার্নের কারণে স্কিন ড্যামেজ হয়ে যাওয়ার কারণে স্কিনে, তো সেটাকেও কিন্তু, সেই সমস্যা থেকেও কিন্তু এটা সেই সমস্যাটাকেও কিন্তু রিডিউস করে। আর সেই সাথে কিন্তু দইয়ের কথা বলেই দিয়েছি, তো পার্টিকুলার চলো এই তিনটে ইনগ্রেডিয়েন্ট দিয়ে আজকের এই ফেস প্যাকটা তৈরি করব। আর এটার অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলি, এটা কিন্তু তোমরা উইকে 3 দিন ইউজ করবে। আর স্কিনে এটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু তোমরা স্কিন ভালো করে ক্লিন করে নেবে, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। ফেসে অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলছি। আর এই না যে শুধু এটা ফেসেই অ্যাপ্লাই করা যাবে, হোল বডিতেই কিন্তু তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো পার্টিকুলার ফেস প্যাকটা। সেই সাথে কিন্তু এটাকে 15 মিনিটস রাখবে স্কিনে অ্যাপ্লাই করার পর, 15 মিনিটস রেখে কিন্তু নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে ফেলবে। আর উইকে মাথায় রাখবে 3 দিন ইউজ করবে। বাস এটুকু। হ্যাঁ, ভিডিওটা কতটা উপকারে আসলো অবশ্যই কমেন্ট করতে হবে এবং সেই সাথে কিন্তু লাইক করতে হবে ভিডিওটাকে। আর সেই সাথে কিন্তু পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে নিতে হবে, যাতে করে আমার নেক্সট ভিডিও আসলে পরে তোমাদের কাছে তার নোটিফিকেশান সাথে সাথে পৌঁছে যায়। আর চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো টাটা।